জমিন আল্লাহ বানাইছেন কোন ফা কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইসে খালকু বিয়া দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাদিয়া বন্ধ মন্দিরে বানাইসে কারণ এই চারার মধ্যে এত দামি কোপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি